আসুন কবিতা পড়ি। দুজন কবির কবিতা পড়ব, দুজন কবির কয়েকটি করে কবিতা পড়ব। প্রথম কবির নাম সুদেষ্ণা মৈত্র। স্বভাব দোষ। হাতে কোনো দানভাণ্ড নেই, কানাকড়ি ভাঙতে ভাঙতে শেষে পোড়া কাঠ, মৃত গলি ছুঁই। দুদিনের খিদেও হবে না, কখনো কবল ছেড়ে সোজা এসে দাঁড়াবে না বুকে। স্বাধীনতা চাও? চোখে বুঝি মায়া জন্ম হলো? এভাবে তাকাও, আমি তো তরল কোনো রেখা, হাওয়া দিলে দিব্যি ফুরোবে। তবুও অমোঘ চিতা ঠেলে আলো হব, দৃশ্য হব ঘরে, মিটিমিটি জ্বলবে জোনাকি। তেমন স্বভাব দোষে ভালোবাসি বলে ফেলি, সেভাবে তাকাও। বিরহ কাতর। তুমি শীত, সঙ্গসূত্রে হিম, ছুলেই কপাট খুলে দাও। এলো হাওয়া সারাদিন ওড়ে, বাতিল দালানে থমকায়। মাঠ নয়, মাঠের নীরবতা। কুয়াশা আসলে গত প্রেম। চেয়ে থাকি, ক্রমশ জড়তা আমাকে করছে অশরীরী। ছিল, আছে, না থাকার নদী, মরা পাড়, অসমাপ্ত, চুপ। মুখের আদল ফেলে আসি। চলায় শোকের গতিকার, হাওয়ায় দুলতে থাকা হাত, এ ডানা দারুণ নির্ভার। পালকে শিশির দাও মেঘ, বিরহে সামান্য জল থাক। সুযোগ। হাটের বিকেল ফেলে চলে এলে জলে, এই স্রোতে ভিড় চোখ নেই। অথবা মহান সাজে তোমাকে মানায় বেশ, মানুষের মাথার মুকুট। সবুজের অন্ধকারে দুটি চোখ লুকিয়ে রয়েছে, সারাটা বাজার জুড়ে তোমায় মেপেছে সে। মাংসাশী নিরামিষ ভোজী। গন্ধ শুঁকে শুঁকে জলের মহোৎসবে আমিও টহল দিই, তফাতে তোষণে। মোহছায়া নড়ে উঠলেই বাজারে ফেরাবো।
অলক্ষী। পদ্মহস্ত থেমে যায় বসন্তের নির্লজ্জতায়, আঙুলে জলের দ্যুতি, ব্রহ্মপদভ্রম। এমন করুণ তাপে পুজো নামমাত্র শাপবাধ্য ঠোঁট। তার চেয়ে গামছা দিই, কান পাতি অব্যক্ত বুকে, পঞ্চশস্য পঞ্চগুঁড়ি জেগে থাকে বাসক শয্যায়। নিরন্ন দেবতা আজ অভুক্ত স্বাধীন নিষাদ, মিলনের লোভে হোক অনর্থ, ঘট উল্টে যাক। সুদেষ্ণা মৈত্রর চারটি কবিতা পড়লাম। এবার পড়ব বন্যা লোহারের কবিতা। এখন আগে যে কবির কবিতা পড়লাম সুদেষ্ণা মৈত্র, সুদেষ্ণা মৈত্রর সঙ্গে আমি পরিচিত নই, তাকে আমি কখনো সম্ভবত দেখিও নি। বন্যা লোহারকে আমি দেখেছি, তাকে সম্ভবত সামান্য হলেও চিনি। তিনি বয়সে নবীনা, তাই তরুণ নবীন কবির কবিতা ভাবনার সঙ্গে আমি সবসময় পরিচিত হতে চাই। কখনো কখনো কারো কারো ভাষা, শব্দ ব্যবহারের বৈচিত্র্য, বিন্যাসের বৈশিষ্ট্য, এসব কখনো কখনো হয়তো আমি ধরতে পারি না, বা কখনো কখনো হয়তো আমার ঠিক মনঃপূত হয় না। কিন্তু আমি ধরতে পারি আর না পারি, মনঃপূত হোক আর না হোক, আমি তাদের লেখার যে বৈশিষ্ট্য তার সঙ্গে পরিচিত হবার সুযোগ পাই এবং কোন কোন জায়গায় আমি পুরনো, কোন কোন জায়গায় আমি সীমাবদ্ধ, কোন কোন জায়গায় আমি সময়ের সঙ্গে নেই, সেটা বুঝতে গেলে আমাকে এই নবীন তরুণ কবিদের কবিতা পড়তে হয়। বন্যা লোহারের কবিতা, প্রথম কবিতা স্পর্শকাতর। ঘুমের অগোচরে তোমার বিস্ময়াভিভূত চোখ মনে পড়ে, মনে পড়ে ভ্রমরের কান্না। জন্মান্তরে গায়ে মেখে এসেছ নতুন জীবনে। আমাকে মনে নেই, তবু তোমারই বুকের ভেতর দিয়ে পথ চলে গেছে দূরে। কতদিন ভেবেছি ওই তো মুক্তি আমার, ওই তো অনন্ত, অথচ তোমাকে ছোব এমন সাধ্য কই?
কারখানা। পর্যাপ্ত আলোবিহীন ঘর, সহস্র নীল পিপীলিকা বহন করে নিয়ে যায় ক্রমশ শীতল দেহ। অন্তরস্থ পতঙ্গের ধাতব চিৎকার প্রবল হয় মধ্যে মধ্যে। নাতি দূরত্বে দাঁড়িয়ে দেখে মূর্তিসম পাখিরা। তারা কেউ বিষণ্ণ নয়, তারা কেউ অশ্রুপাত করে না। কেবল দৃশ্যমান অথবা অদৃশ্য ডানা মোচন হলে স্বপ্নচ্যুত মানুষ বস্তু জীবন গ্রহণ করে। মীর। আমার বিষাদ সঙ্গীতে ক্রমশ ঢুকে পড়ে সায়াহ্নের নীল, নক্ষত্রের কৌতুক, অগাধ জোনাকি নীল চরাচর। বিভিন্ন লয়ে খেলা করে বিবিধ আঁধার, যেন নীরব আমারই চোখের তারা। যন্ত্রানুষঙ্গ থেমে গেছে বহুদিন হলো, কেবল যন্ত্রানুষঙ্গে বেজে ওঠে অকল্পনীয় হৃদয়। বন্যা লোহারের শেষ কবিতা আঁতাত। আমাকে রহস্য জেনেছ, ভেবেছ অবিশ্বাস্য বিশ্বের চাবিকাঠি লুকিয়ে রাখা রমণী কোন এক, অথচ সামান্য ছলনাটুকু নেই যা দিয়ে ঘুম পাড়িয়ে রাখা যায় সহস্র কৌতূহল। এমনই বোকা তুমি। আমার মুঠোর ভেতরে রেখেছ অধিগ্রহণ প্রত্যাশী হৃদয়, কিছু আহতই বুঝিবা। ইচ্ছে করে তাকে স্নেহ করি, যত্ন করি, শুশ্রূষা করি ততটুকু, অথবা ইচ্ছে করে তাকে স্নেহ করি, যত্ন করি, শুশ্রূষা করি ততটুকু, যতটুকু পেলে তাকে স্থানান্তরিত করা যায়, যতটুকু পেলে তাকে স্থানান্তরিত করা যায় অন্য কোনো মুঠোর অন্ধকারে। আঁতাত।
তাহলে আমরা বন্যা লোহারের চারটি কবিতা পড়লাম, স্পর্শকাতর, কারখানা, মিড়, আঁতাত। কবিতাগুলি ঠিকঠাক মতো পড়লাম কিনা জানি না, তবে বন্যার কবিতা আমাকে চিন্তা করার এবং লিখবার ক্ষেত্রে নতুন করে কিছু ভাবার, পড়ার ক্ষেত্রে নতুন করে কিছু দেখার এবং বলার ক্ষেত্রে নতুন করে কিছু শোনার ইচ্ছে জাগিয়েছে। আর সুদেষ্ণা মৈত্রের যে চারটি কবিতা পড়েছিলাম, স্বভাবদোষ, বিরহকাতর, সুযোগ, অলক্ষী, তার মধ্যে সুযোগটা আমার সবচেয়ে ভালো লেগেছে। বিরহকাতর কবিতাটির মধ্যে কাটা কাটা লাইনগুলি, প্রত্যেকটি লাইনে, প্রায় সব লাইনেই পূর্ণচ্ছেদ। এগুলি কবিতাটির ভেতরে আবেগকে কোথাও জমে উঠতে বাধা দিয়েছে, আবেগকে কোথাও প্রবাহিত করতে ব্যাঘাত সৃষ্টি করেছে। এটাই হয়তো কবির উদ্দেশ্য ছিল, আবেগ বর্জিতভাবে কথাগুলিকে উপস্থাপনা করা। নমস্কার।